ঋতুজা সবার সঙ্গে নিয়ে কম্পাসের বার্থডে সেলিব্রেশন করার জন্য বাড়িটা সুন্দর করে ডেকোরেশন করে। তখনই কম্পাস বাড়িতে আসলে অখিলেশ কম্পাসকে ভয় দেখাতে থাকে। তখনই মাঝখানে ঋতুজা এসে অখিলেশকে নিষেধ করে দেয় যে কম্পাসকে যেন সে কিছু না করে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অখিলেশ যখন কম্পাসেরকে তার বাবার সঙ্গে দেখা করাতে নিয়ে আসে আর দেখা করা করাতে চায়, তখন কম্পাস খুব খুশি মনে রাজি হয় যে তাহলে আমি এতদিন পরে আমার বাবাকে দেখতে পারবো। এজন্য অখিলেশের সব কথা মতো কাজও কম্পাস করে দেয়। এরপর কম্পাস যখন দেখা করতে চলে আসে তখন অখিলেশকে বলে যে অখিলেশ স্যার, কোথায় আমার বাবা, আমার বাবাকে দেখাচ্ছেন না কেন? তখনই অখিলেশ দূর থেকে বলে যে এখান থেকেই তুমি তোমার বাবাকে দেখতে পাবে, কিন্তু গিয়ে দেখতে পাবে না, কারণ আমি তোমাকে এতটা বিশ্বাস করতে পারছি না। তুমি কাছে গেলেই তুমি উল্টাপাল্টা কিছু করতে পারো, এজন্য তোমাকে আমি কাছে যেতে দেব না। এরপরে কম্পাস কান্না করতে করতে বলে, না আমি কিচ্ছু করব না, আপনি বিশ্বাস করুন, আপনি আমার বাবার কাছে নিয়ে যান। তখনই অখিলেশ ধমক দিয়ে বলে যে আমি যেটা বলছি যেটুকু করছি সেটুকু দেখো, নাহলে কিন্তু এটুকু তোমাকে আমি দেখতে দেবো না। আমার কথা মতো কাজ করলেই তোমার বাবাকে তোমার কাছে দিয়ে দেবো, আর মাঝখানে আর কখনো আসবো না, আর আমার মাঝখানেও তুমি কখনো আসবে না, তাহলে তোমারও ভালো আমারও ভালো। এরপরে কম্পাস যখন ওর বাবাকে দূর থেকেই দেখে তখন কান্নায় ভেঙে পড়ে আর ছোটোবেলাকার কথা মনে পড়ে যায় যে কি করে কম্পাসের বাবা কম্পাসকে খাইয়ে দিত, পরিয়ে দিত, সব কিছু কম্পাসের মনে পড়ার পর কম্পাস ভেঙে পড়ে একদম। তখনই অখিলেশ বলে, কম্পাস এত তাড়াতাড়ি ভেঙে পড়লে তো চলবে না, কারণ তোমাকে তো এখন শক্ত হতে হবে, তোমাকে অনেক কিছু এখন করতে হবে। এখন যদি ভেঙে পড়ো তাহলে তো তোমার কাজ অসম্পূর্ণ থেকে যাবে, তাই বলছি এতটা ভেঙে পড়ো না, আমার কথা মতো কাজ করো, তাহলে তোমার বাবাকে তুমি তোমার মতো করেই পাবে। এরপরেই অখিলেশ ইশারায় বোঝায় যে গাড়িটা নিয়ে চলে যেতে। এরপরেই কম্পাসের বাবাকে নিয়ে চলে যেতে চাইলে তখন কম্পাস বলে, অখিলেশ স্যার ওদেরকে থামতে বলুন, গাড়িটা তো চলে যাচ্ছে, আমি বাবার কাছে যেতে চাই। অখিলেশ স্যার এটুকু আমার জন্য করুন, আপনার সব কথা আমি শুনবো, আপনি যেখানে যেতে বলবেন সেখানেই আমি যাব, কিন্তু আমার বাবার কাছে আমাকে একবার হলেও যেতে দেন। তখনই অখিলেশ বলে, এক কথা কি তুমি বুঝতে পারো না? আমি বলেছি না এখন কোথাও যাওয়া চলবে না, এখন আমি যেটা বলছি সেটুকুই করো, এখন কোথাও যেতে পারবে না, তোমাকে তোমার বাবার কাছে নিয়ে যাবো, কিন্তু আমার কাজটা শেষ হওয়ার পরে। এরপরে কম্পাসের হাতটা চেপে ধরে অখিলেশ, কিন্তু কম্পাস অখিলেশকে ধাক্কা দিয়ে দৌড়াতে থাকে আর বাবাকে ডাকতে থাকে যে বাবা বাবা আমি তোমার মেয়ে কম্পাস, এই যে তাকাও বাবা, তুমি আমাকে দেখবে না, আমাকে একটু আদর করবে না বাবা? তখনই দেখা যায় কম্পাসের বাবাও কম্পাসের উপস্থিতিটা বুঝতে পারে। সেও চারপাশটা ভালো করে খুঁজতে থাকে যে কোথায় যেন কম্পাস ডাকছে। এরপরে কম্পাস ছুটকে পড়ে যায় আর চিৎকার করে ওঠে, বাবা তুমি একটু দাঁড়াও বাবা। আর অখিলেশ তখন সেখানে এসে বলে, কম্পাস অনেক হয়েছে, এতটা নাটক করতে হবে না, তোমাকে তো বলেছি খুব তাড়াতাড়ি দেখা করিয়ে দেবো, তারপরেও এতটা এতটা উত্তেজিত হচ্ছ কেন? তখনই কম্পাস কান্না করতে করতে বলে, অখিলেশ স্যার আপনি গাড়িটা থামাতে বলুন, আমি আমার বাবার কাছে যাব, একটু বাবার মাথায় বুকে মাথা রাখবো, আপনি বলুন, আপনি বললেই হবে। তখনই অখিলেশ বলে, আমি এটা বলতে পারবো না, তুমি কি বুঝতে পারছো না যে এটা এখন আমার পক্ষে বলা সম্ভব না, তাই তোমাকে এই সব কিছু করতে হবে, এখন কোনো কিছুই করা যাবে না। তখনই কম্পাস বলে, আপনি এত খারাপ, এত জঘন্য একটা লোক, আপনাকে না দেখলে হয়তো আমি বুঝতে পারতাম না যে আপনার মতো জঘন্য লোকও এখনও এই পৃথিবীতে আছে। আমি আপনাকে ঘেন্না করি, সব থেকে বেশি আমি আপনাকে ঘেন্না করি, আমি আপনাকে কখনো বিশ্বাস করতে পারবো না। তখনও অখিলেশ বলে ওঠে, অনেক হয়েছে, তোমার এত লেকচার আমি শুনতে চাচ্ছি না, আমি যেটা বলছি সেটা সেটা মাথায় ভালো করে ঢুকিয়ে নাও। আমি তোমাকে যেখানে যখন যেভাবে ডাকবো তখন সেখানে সেভাবে আসতে হবে, কিন্তু ঋতুজাকে বা বিহানকে এসব ব্যাপারে কিচ্ছু জানাতে পারবে না। যদি তুমি বলে দিয়েছো, যদি তোমার ব্যবহারে কিছুটা ওরা আন্দাজ করে বুঝতে পারে, তাহলে মনে রেখো তোমার বাবাকে চিরদিনের জন্য হারিয়ে ফেলবে, আর কখনো তুমি তোমার বাবার সঙ্গে দেখা তো দূরে থাকুক, কথাও শুনতে পাবে না। তাই বলছি আমার কথা মাথায় রাখো, আমার কথা শোনো, তাহলে ঠিক তোমার বাবা আর তোমাকে একসঙ্গে করিয়ে দেব। আর একটা কথা মাথায় রেখো, আমাদের কাজটা শেষ হলেই তোমার সঙ্গে বিহানের সম্পর্ক হয়তো টিকবে না, যেখানেই থাকো আমাদের ব্যাপারে মাথা ঘামাতে আসবে না, তাহলে আমরাও তোমাদের ব্যাপারে মাথা ঘামাতে যাব না, আর তোমাদের কিছুই করব না। তোমরা তোমাদের মতো থাকবে, আমাদের আমাদের মতো থাকতে দেবে। কথাটা কি মাথায় গিয়েছে? তখনই কম্পাস কোনো কথা না বলে ওখান থেকে চলে আসে। এরপরে অন্যদিকে দেখা যায় বাড়িতে কম্পাসের বার্থডের জন্য ডেকোরেশন সাজাতে থাকে মেঘ, আর চারপাশটা ভালোভাবে দেখতে থাকে ঋতুজা যে কতটা কাজ হয়েছে। তখনই দেখা যায় ঋতুজা আশপাশটা দেখতে গেলে তখনই প্রীতা বলে, দিদিভাই তোমার পছন্দ হয়েছে? তোমার তোমার মেয়ের বার্থডের জন্য সব কিছু ডেকোরেশন করেছে ওই যে মেঘ, তোমার কি পছন্দ হয়েছে দিদিভাই? তখনই দেখা যায় ঋতুজা বলে, হ্যাঁ রে ছোটো, অনেক সুন্দর হয়েছে। আমি একটা জিনিস জানি, মেঘ আর কিছু পারুক আর না পারুক, কম্পাসের জন্য সে সব কিছু করতে পারে। তখন সেখানে মুক্তি চলে আসে, আর মুক্তি এই সব কিছু দেখে বলে, বাহ ঋতুজা তুই অনেক পারিস বটে, তোকে ওই মেয়ে সবার সামনে অপমান করলো, তারপরে ওই মেয়ের জন্য এত কিছু করছিস, আমি ভেবেই অবাক হয়ে যাই রে কিছু কিছু সময় তোর বিষয়। তখনই ঋতুজা বলে ওঠে, আমাকে নিয়ে এত ভাবতে হবে না মুক্তি, তোর নিয়ে তুই ভাব। আমি তো আর কারোর মতো না, অন্যের জিনিস কেড়ে নিতে চাই না, আমি অন্যের জিনিস কখনো ইউজও করি না। আর একটা কথা মাথায় রাখিস, আমি এমনও ই না যে আমি বাড়ির ব্যাপারে বাইরে কাউকে বলি। আমি আমার মতো থাকি, তুই তোর মতো থাক। আমি চাই না আমার সব ব্যাপারেই তুই থাকিস, কারণ তুই আমার সব থেকে দামি জিনিসটা নিয়ে নিয়েছিস, আমি তাতে কিচ্ছু বলিনি। কিন্তু একটা জিনিস মাথায় রাখিস, এটা আমাদের সন্তানের ভালোর বিষয়। আমি আমার সন্তানের জন্য সব কিছু করতে পারি। আমার বিহান, রুদ্র ও কম্পাস, এদিক মেঘ, সব সবার জন্য আমি সব কিছু করতে পারবো। তাই বলছি এসব বিষয়ে মাথা ঘামাস না। তখনই ঋতুজা ঋতুজার এই ব্যবহারটা দেখে মনে মনে ভাবতে থাকে, ঋতুজা আমার সঙ্গে এরকম ব্যবহার কেন করলো? ও তো কখনো আমার সঙ্গে এরকম ব্যবহার করতে করে না, তাহলে ও কী ইঙ্গিত দিতে চাইলো, কী বোঝাতে চাইলো, আমি কিচ্ছু তো বুঝতে পারছি না। কিছু একটা তো ঋতুজার মনের মধ্যে চলছে, আমাকে জানতে হবে যে আমার আর অখিলেশের ব্যাপারটা তাহলে কি ঋতু বুঝতে পেরে গেল নাকি, সব কিছু জানতে হবে। এরপরে দেখা যায় ঋতুজা ফোন নিয়ে যখনই কম্পাসকে ফোন করতে যাবে তখনই সেখানে বিহান চলে আসে আর বলে, মা তুমি কাকে ফোন করছো? যাকে ফোন করবে ফোন করে কোনো লাভ নেই, দেখো কোথায় গিয়ে বসে আছে, কলেজেও আসেনি, সে কি কি করছে কিচ্ছু জানি না। আমি যখন ওকে বললাম যে আমি গাড়ি করে নিয়ে যাচ্ছি কলেজে, আমার সঙ্গেও গেল না, আমার আমার সঙ্গে আরও অসভ্যতামি করলো। জানো মা, আসলে তুমি ভুল মানুষকে বিশ্বাস করেছো, তোমাকে কি বলে যে বুঝাবো সেই ভাষাটা আমার নেই। তোমার বৌমা আসবে না, দেখো কোথায় গিয়ে আড্ডা দিচ্ছে না কি করছে। তখনই দেখা যায় কম্পাস চলে আসে আর বলে, আমি কোথাও যাইনি, আমি আছি, এখানেই আছি। তখনই দেখা যায় মুক্তি বলে ওঠে, হ্যাঁ ও যে এসে গেছে তোমাদের আদরের বৌমা, দেখো কোথায় গিয়ে পড়া ফাঁকি দিয়ে চুপটি করে বসে আড্ডা দিচ্ছিল, আর একে নিয়ে তোমরাই নাকি গর্ব করো। তখনই দেখা যায় কম্পাস ভিতরে চলে আসে আর ঋতুজা কম্পাসকে বলে, কম্পাস কোথায় গিয়েছিলি, আমাকে তো কিছু বলে যাসনি, তুই কি আমাকে কোনো কথাই বলবি না, আর এটা ঠিক করে রেখেছিস? তখনই মুক্তি বলে, হ্যাঁ তোকে কি বলবে, তোকে কিচ্ছু বলবে না, ও কি তোকে মূল্য দেয়নি নাকি, সবার সামনে যে অপমান করতে পারে। তখনই ঋতুজা রেগে যায় যে মুক্তি তুই চুপ কর, তুই কম্পাসের ব্যাপারে কিচ্ছু বলতে পারবি না, তুই তোর মতো থাক, কম্পাস আমি কম্পাসের ব্যাপারটা বুঝে নেব, তুই কম্পাসকে নিয়ে কোনো কথা বলতে পারবি না। তখন ঋতুজা আবারও কম্পাসকে জিজ্ঞাসা করে যে কি হলো কম্পাস, কথা বলছিস না কেন, কোথায় ছিলি, তুই কলেজে যাসনি কেন, তুই তোর কোথাও কাজ ছিল, তুই তো আমাকে কিছু বলিসনি। তখনই অখিলেশ বলে, বলবে কেন, ও তো পারেই এরকম কাজ, হয়তো দেখো কোথায় গিয়ে হয় বসে আড্ডা দিচ্ছিল আর তোমরা এদিকে চিন্তা করছিলে, আসলে ও তো এরকমটাই, কারণ মোনা মোনালিসার নামে তো এরকমটাই বলেছিল না। তখনই দেখা যায় কম্পাস ঋতুজাকে বলে, আসলে মা আমি এখন তোমাকে কোনো কথা বলতে পারবো না। তখনই অখিলেশ ইশারায় কম্পাসকে বলে কিছু যেন সে ঋতুজাকে না বলে। তখন কম্পাস ঘাবড়ে যায় আর ঋতুজাকে কিচ্ছু বলতে চায় না। তখনই অখিলেশ বলে, ঋতুজা, ও তোমাকে বলবে না, তুমি ওর কাছ থেকে কিছু আশা করো না তো করো না, ও তোমার কোনো কথারই উত্তর দেবে না। কেন যে তুমি ওর কথা মতো ও শোনার জন্য এতটা আগ্রহ করো আমি এটাই তো বুঝি না। তখনই ঋতুজা বলে, অখিলেশ তুমি চুপ করো, তুমি আমার ব্যাপারে কথা বলবে না, আমার আর কম্পাসের মাঝখানে কোনো কথাই হবে না, আমরা দুজন একসঙ্গে কথা বলবো। আর একটা কথা মাথায় রেখো, আমি আর মেয়ে যখন কথা বলছি তার মাঝখানে কোনো কথাই বলবে না। তখন বিহান বলে ওঠে, মা ভুল করছো, বাবা ঠিক কথা বলেছে। তখনই অখিলেশ বলে, বিহান তোর মা আমাকে কখনোই বোঝেনি, তোর মা কখনো বোঝার চেষ্টাও করেনি, আর এখন করবে কেন? এখন তো ওই যে ওই মেয়ে এসেছে না, সব কিছু ওই মেয়েই করবে। একদিন দেখবি ওই মেয়েই তোর মায়ের মুখটা পোড়াবে, সেদিন বুঝবে, সেদিন হয়তো বুঝেও কোনো কুল কেনারা থাকবে না। কথাটা মিলিয়ে নিস বিহান। তখনই ঋতুজা বলে, সেটা পরে দেখা যাবে, এখন নিজের চরকায় তেল দাও, অন্যকে নিয়ে পরিহাস করো না। তখনই দেখা যায় অখিলেশ বলে, ঋতুজা তুমি আমার সঙ্গে এরকম ব্যবহার করতে পারো না, তুমি এরকম কেন করছো আমার সঙ্গে? তখনই ঋতুজা বলে, অখিলেশ আমি তোমার সঙ্গে এর থেকে ভালো ব্যবহার করতে পারবো না, তুমি কি বুঝতে পারছো না আমি তোমার সঙ্গে কথা বলতে চাচ্ছি না, তুমি এখান থেকে চলে যাও না, যাও। তখনই দেখা যায় ঋতুজা আবারও কম্পাসের কাছে এসে বলে, কম্পাস কথার উত্তর দিলি না কিন্তু, তুই কোথায় গিয়েছিলি, কী কারণে গিয়েছিলি? তখনই কম্পাস বলে, আসলে মা আমি কোথায় গিয়েছিলাম আমি এখন বলবো না, সময় হোক সব কিছু বলবো, কিন্তু এখন বলবো না, পরে এক সময় বলবো। এই বলে কম্পাস ওখান থেকে চলে যেতে যায়। তখনই অখিলেশ বলে, হ্যাঁ যাবেই তো, এখন তো পালাবে না, এখন পালিয়ে চলে যাবে। তখনই দেখা যায় প্রীতা বলে, কম্পাস তোমার জন্য এত সুন্দর করে সব কিছু ডেকোরেশন করা হয়েছে, কারণ তোমার জন্মদিনের জন্য আজকে সবাই এক্সাইটেড ছিল যে তোমাকে নিয়ে অনেকটা মজা করবে। তখনই কম্পাস বলে ওঠে, আমাকে নিয়ে মজা? আমাকে তো কেউ ভালোবাসে না। সবার সবাইকে একটা কথা বলে রাখি, যদি পরিবারের কেউ একজন অন্যকে ভালো না বাসে তাকে নিয়ে এরকমটা না ভাবাটাই ভালো, কারণ আমাকে তো এ বাড়িতে অনেকেই মেনেই নেয়নি, তাহলে এ বাড়িতে আমার কোনো কিছু হোক আমি সেটা চাই না। থাক, এসব কিছু আমার আর করতে হবে না, আমি এখান থেকে এখন চলে যেতে চাই। তখনই কম্পাস ঋতুজার কাছে গিয়ে বলে যে মা আমার ভালো লাগছে না, আমার অনেক খারাপ লাগছে, আমি এখন এখান থেকে চলে যেতে চাই। তখনই কম্পাস ওখান থেকে চলে যায়। তখনই দেখা যায় যে প্রীতা ঋতুজার কাছে এসে বলে, দিদি একটা জিনিস কি বুঝতে পেরেছো, কম্পাস অনেকটা মন খারাপ করে আছে, ওর যেন কি হয়েছে, ও কিছু বলতে চাচ্ছে না, আমাদেরকে সেটা জানতে হবে। ও এরকম তো মেয়ে না, ও যেরকম ভোগ করে কথা বললো ওর কথার মধ্যে কি একটা দুঃখ যেন লুকিয়ে আছে দিদি, আমাদেরকে জানতে হবে। এরপর ঋতুজা বলে, ছোট চিন্তা করার কোনো কারণ নেই, আমি তো আছি, আমি সব কিছু বুঝে নেব, আমি ওর সঙ্গে কথা বলে সব কিছু জানার চেষ্টা করব। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।